তুমি কি কখনো এমন কোনো পাপ করেছ যে পাপের কথা মনে হলে নিজের চোখের দিকে তাকাতেও লজ্জা পাও? তুমি কি কখনো এমন রাত কাটিয়েছ যেখানে কান্না ছাড়া আর কোনো শব্দ ছিল না? তুমি কি কখনো এমন ভেবেছ আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না? তবে আজ শুনে রাখো এমন এক গল্প যেখানে গুনাহের পাহাড় আল্লাহর দয়ার সমুদ্রে ডুবে গিয়েছিল। এক বান্দার হৃদয়ের কান্নায় আসমান কেঁপে উঠেছিল আর আল্লাহ তাকে বুকে টেনে নিয়েছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে Ummah Kantho ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখানে আমরা শোনাই সত্যিকারের গল্প যা হৃদয় ছুঁয়ে যায়, যা জীবনের গতিপথ বদলে দেয় এবং কান্নার মাঝে আশার আলো জ্বালায়। আজকের গল্প তওবার কান্না আর আল্লাহর অফুরন্ত রহমতের এক অপূর্ব মিলন। রাতের গভীর অন্ধকার, নগরীর বাতাসেও যেন বিষণ্ণতা মিশে আছে। প্রায় ফাঁকা রাস্তা ধরে হাঁটছে এক ব্যক্তি। তার মুখে কোনো কথা নেই, তার মনে আছে শুধু পাপের ভার আর তার চোখের নিচে গভীর কালি। তার কাঁধে যেন চেপে বসেছে শত শত অপরাধের বোঝা। কত চুরি, কত মানুষের চোখের জল, কত ভাঙা স্বপ্নের স্মৃতি। সে ব্যক্তি জানে তার জীবন এক ধ্বংসস্তূপের মতো। কিন্তু আজকের রাত অন্যরকম। তার হৃদয়ের কোনো অজানা কোনায় এক আলো ফুটে উঠেছে। সে হাঁটতে হাঁটতে একটা খালি জায়গায় এসে দাঁড়ালো। আকাশের দিকে তাকালো। চাঁদ ঝাপসা আলো ছড়িয়ে দিয়েছে। সে হাঁটু গেড়ে বসে পড়ল এবং মাটিতে মাথা নত করল। মাটির কাদায় তার কপাল ভিজে গেল। তার মুখ ফুটে বের হলো প্রথম শব্দ, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি বিধ্বস্ত, আমি পাপের ভার বইতে পারছি না। তার কান্না থামছিল না, তার কাঁধ কাঁপছিল, তার আত্মা ভেঙে পড়ছিল আল্লাহর দরবারে। সে বলল, হে আল্লাহ, আমি স্বীকার করি আমি তোমার সীমা লঙ্ঘন করেছি। আমি এমন পাপ করেছি যা পাহাড়কেও ভারাক্রান্ত করতে পারে। আমি ভেবেছিলাম তুমি আমাকে ছেড়ে দিয়েছ, আমি ভেবেছিলাম তুমি আমাকে দেখছ না, কিন্তু আজ বুঝলাম তুমি আমায় ছেড়ে যাওনি, আমি ছেড়ে গিয়েছিলাম তোমাকে। আজ আমি ফিরে এসেছি ভাঙা হৃদয় নিয়ে, খালি হাতে। ক্ষমা চাইতে এসেছি বিনয়ের সাথে, প্রার্থনা করতে এসেছি করুণা চেয়ে। আল্লাহ তার বান্দাদের দিকে তাকান এবং আল্লাহ বলেন, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর সীমা অতিক্রম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, কারণ তিনি গফুরুর রহিম। সূরা আজ-জুমার আয়াত 53। কেননা আল্লাহর রহমত হচ্ছে সূর্যের আলোর চেয়ে ব্যাপক, সমুদ্রের পানির চেয়েও গভীর, আর আকাশের বিস্তারের চেয়ে বিশাল। কত বড় গুনাই হোক, আল্লাহর একবার ক্ষমা করলাম বলাতেই সব মুছে যায়।
সে ব্যক্তি উঠল, তার কাঁধের বোঝা যেন হালকা হয়ে গেছে, তার চোখের সামনে যেন এক নতুন দুনিয়া খুলে গেছে। আর তার ঠোঁট ছিল নীরব, তার হৃদয় ছিল প্রশান্তির ঢেউ, তার মনে ছিল নতুন যাত্রার শপথ। সে ফিরে গেল, পথ বদলে ফেলল, জীবন বদলে ফেলল। তার নামাজ দীর্ঘ হল, তার দোয়া গভীর হল, তার কান্না পরিণত হল ভালোবাসায়। সে মানুষের মাঝে ফিরে গেল সেবক হয়ে, ভালোবাসার দূত হয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দার তওবায় এত খুশি হন যেন মরুভূমিতে হারিয়ে যাওয়া এক ব্যক্তি তার উট ফিরে পেয়ে আনন্দে মাতোয়ারা হয়ে যায়। সহিহ মুসলিম। এমন আনন্দ যেখানে বান্দার কান্না আল্লাহর আরশ স্পর্শ করে আর দুনিয়ার সমস্ত ফেরেশতারা সাক্ষী হয়ে দাঁড়ায়, এই বান্দা ফিরে এসেছে। বছর বছর কেটে গেল। সে ব্যক্তি যখন মৃত্যুশয্যায় শুয়েছিল, তার চেহারা ঝকঝক করেছিল ইমানের আলোয়, তার ঠোঁটে ছিল প্রশান্তির হাসি, তার কণ্ঠে ছিল আল্লাহর নাম, তার হৃদয় ছিল চিরশান্তির প্রতিশ্রুতি। কারণ সে জানত আল্লাহ তাকে ক্ষমা করবেন, আল্লাহ তাকে আপন করে নিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, কখনোই নিরাশ হবেন না। গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়ে বড়। তুমি যদি সত্যিকারের অনুতাপে ফিরে আসো, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তুমি যদি কাঁদতে পারো, আল্লাহ তোমাকে বুকে টেনে নেবেন। তুমি যদি হাঁটু গেড়ে তার কাছে ফিরে যাও, আল্লাহ তোমাকে মাথা উঁচু করে জান্নাতের পথে নিয়ে যাবেন। যদি এই গল্প আপনার হৃদয় কেঁপে ওঠে, তাহলে এখনই Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।